কি আছে মানে এটা আমাকে?
এটা রয়েছে ম্যাডাম হচ্ছে চিকেনের ফিলের ভিতর বাটার থাকে।
আচ্ছা,
এটা যখন ফ্রাই করা হয়, ফ্রাই করার পর ভাঙলে যখন বাটারটা বেরিয়ে যায়।
টমেটো রয়েছে দেয়া, আর তার সাথে স্যালাড রয়েছে, আর এত বড় সাইজের ফিশ কচুরি কিন্তু ভালোবেসে দিয়েছে।
এটা চিকেন সটি বটি কাবাব স্টাইলে।
চলে এসেছি যাদবপুরে আর দীপিকার কিচেন। দেখো তোমাদের রোডটা বুঝি, এটা হচ্ছে যাদবপুর মেন রোড, আর এদিকে গড়িয়াহাট চলে যাচ্ছে, এটা পুরো ইউনিভার্সিটির পেছন দিকেই রয়েছে। আর আমার সামনেই দীপিকার কিচেন। অনেক কিছু অ্যাফোর্ডেবল প্রাইসে পাওয়া যাচ্ছে গাইস, খুব কম দামে ভালো ভালো খাবার পাওয়া যাচ্ছে। তো চলে আসো। এই হচ্ছে তোমার স্পেশাল ফিশ কচুরি, 4 পিস থাকবে, আর আলুর দম থাকবে 60 টাকা, মাত্র 60 টাকায়, বুঝতেই পারছো। তো কচুরি তো খাবো, কচুরি কি হচ্ছে আমার সাথে, এটা সাবস্ক্রাইব করো, এর জন্য একটু লাইক করো। তো চলো কচুরি তো খাবো, আর গন্ধ পাচ্ছি, খুব সুন্দর একটা স্মেল পাচ্ছি। বাসন্তী পোলাও দেখতে পাচ্ছি আমি, ওই যে বাসন্তী পোলাও এখন রেডি হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ পাচ্ছি, ঘিয়ের ফ্লেভার, তার সাথে এরকম গরম গরম বাসন্তী পোলাও, আর কি চাই। কিচেন রুমে ঢুকে গেছি আর দেখতে পাচ্ছি এখানে ভাজা হচ্ছে। দেখো এটা কি ভাজা হচ্ছে দাদা?
Butter fry.
Butter fry. Daily খোলা থাকছে তো?
হ্যাঁ, ডেলি খোলা আছে।
আর কটা থেকে কটা অবধি?
1টা থেকে 10:30 পর্যন্ত।
তো এখানে দাদাকে পেয়ে গেছি। না, তোমার এই কিচেনটা কত বছর পুরনো?
2 বছর হচ্ছে।
2 বছর হয়ে গেছে। স্পেশাল কি কি আছে?
স্পেশাল রয়েছে ম্যাডাম, এখানে রয়েছে চিকেন আলা কিয়েভ, খুব হট সেলিং এটা, খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায় এটা।
আচ্ছা, চিকেন আলাদা। হ্যাঁ, এক্স্যাক্টলি কি আছে মানে এটা আমাকে?
এটা রয়েছে ম্যাডাম হচ্ছে চিকেনের ফিলের ভিতর বাটার থাকে।
আচ্ছা,
এটা যখন ফ্রাই করা হয়, ফ্রাই করার পর ভাঙলে যখন বাটারটা বেরিয়ে যায়।
বাটারটা নিয়ে আসবে, পুরো আনকমন। এটা কতদিন হয়েছে লঞ্চ করেছো?
একদম একদম। এটা লঞ্চ হয়েছে ম্যাডাম, আমাদের কাউন্টার ওপেন হয়েছে 2 বছর, 2 বছর থেকে এটা হট সেলিং। এটা
আচ্ছা, আর ফিশ কচুরি যেটা আলুর দম সেটা কবে থেকে?
1 মাস হচ্ছে ওটা, 1 মাস হচ্ছে।
1 মাস হয়ে গেছে। আর স্পেশাল কি কি আছে একটু বলে দাও।
আরেকটা রয়েছে আপনার ফিশ অ্যালাকিয়েভ।
আচ্ছা
ফিশ অ্যালাকিয়েভ এটা হচ্ছে চিজি ফিশ অ্যাফেয়ার। এটা যেমন চিকেন অ্যালাকিয়েভ, এটা হচ্ছে ভিতরে চিজ থাকবে। এটা হচ্ছে দুদিকে মাছের ফিলের মধ্যেখানে আপনার চিজ থাকবে।
আচ্ছা আচ্ছা,
খুব হট সেলিং। মাছের আইটেম যা আছে সবই ভেটকি মাছ, একটাই মাছ।
ভেটকি। আচ্ছা আচ্ছা
আর আপনার রয়েছে 2 in 1 roll.
আচ্ছা, 2 in 1, এটা কি আছে?
2 in 1 রোলের ভিতরে মাটনের পুর আর মাছের ফিলে দিয়ে র্যাপিং করে মোড়ানো ওটা।
আচ্ছা
এর আগেও আমি একটা দেখিয়েছিলাম, ওটা হচ্ছে ফিশ অ্যান্ড মাটন রোল। এটা হচ্ছে ফিশ অ্যান্ড ফিশ, ভিতরে মাছের পুর আর মাছের ফিলে দিয়ে র্যাপিং করে মোড়ানো।
আচ্ছা আচ্ছা
এটা খুব হট সেলিং আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এছাড়া রয়েছে আমাদের পাতুরি রয়েছে, পাতুরি হচ্ছে 100 টাকা piece per piece. Cheesy fish affair 130 টাকা। এটা হচ্ছে 2 in 1 fish and mutton 120 টাকা। ফিশ ফ্রাই আমাদের খুব প্রচুর সেল হয় তার সারাদিনে, 90 টাকা per piece. Fish batter fry শুধু মাছ পাবে এর মধ্যে 100 টাকা।
আচ্ছা আচ্ছা
ফিশ ফিঙ্গার 4 পিস 110 টাকা। ফিশ কবিরাজি 110 টাকা। আর চিকেন কবিরাজি হয়, চিকেন কবিরাজি 90 টাকা।
আচ্ছা
এটা রয়েছে ফিশ পকোড়া 8 পিস 140।
আচ্ছা,
এটা রয়েছে গন্ধরাজ চিকেন পকোড়া 6 পিস 100।
গন্ধরা চিকেন। আচ্ছা,
এটা চিকেন সটি বটি কাবাব স্টাইলে, এটা হচ্ছে 3 পিস 120 টাকা। এটা রয়েছে ড্রাই চিলি চিকেন, এটা হচ্ছে 8 পিস 140 টাকা এক প্লেট।
হ্যাঁ, আচ্ছা
এটা হচ্ছে আপনার 6 পিস এক প্লেট, 6 পিস 120 টাকা।
আচ্ছা, আর তোমাদের
এছাড়া রয়েছে বাসন্তী পোলাও মাটন কষা, বাসন্তী পোলাও চিকেন কষা, তারপর হচ্ছে fried rice chilli chicken, fried rice chicken কষা, ফ্রাইড রাইস মাটন কষা, প্লাস পোলাও মাটনের সঙ্গে পাতুরি, পোলাও চিকেনের সাথে পাতুরি দিয়ে এটা কম্বো এটা।
আচ্ছা আচ্ছা, সবই মোটামুটি। আচ্ছা আচ্ছা আচ্ছা, কম্বো কম্বো। deepika's kitchen থেকে নিয়ে নিয়েছি 4 পিস ফিশ কচুরি, তার সাথে আলুর দম, দেখো পুরো টমেটো রয়েছে দেয়া, আর তার সাথে স্যালাড রয়েছে। আর এত বড় সাইজের ফিশ কচুরি কিন্তু ভালোবেসে দিয়েছে। তো যাই হোক, দেখো বড় বড় সাইজের কিন্তু ফিশ কচুরি, 4 পিস মাত্র 60 টাকা। কি করছো, তাড়াতাড়ি আসো। খুব সুন্দর গন্ধ পাচ্ছে, কে এরকম করে ভাই যে ফিশ কচুরি নাকের সামনে নিয়ে গন্ধ, সেটা আমিই করি। তো চলো এর জন্য একটু সাবস্ক্রাইব করো। আর এই হচ্ছে ফিশ কচুরি, বড় বড় সাইজের ফিশ কচুরি, ভেটকি মাছের পুর দেওয়া থাকে। তো তোমাদের ভেতর দেওয়া দেখাচ্ছি, মানে খিদের জন্য মুখে জল চলে আসে, তো আমি কথা বলতে তোতলে যাচ্ছি। এই দেখো ভেটকি মাছের পুরটা দেখো, এই যে হালকা রয়েছে, বেশি না, হালকা রয়েছে, ভেটকি মাছের পুর রয়েছে, পুরো ভেটকি মাছই রয়েছে, কোনো চিংড়ি মাছ দেওয়া হয়নি বললো। প্রথমে একটু শুধু খেয়ে দেখি কেমন লাগছে শুধু। হ্যাঁ, গরম গরম নরম নরম, ভালো লাগছে। একটা ভেটকি মাছের ফ্লেভার তো পাচ্ছি আমি। আমি এই নিয়ে দু জায়গায় ফিশ কচুরি ট্রাই করছি। ওখানে দু পিস ছিল হচ্ছে তোমার 25 25 করে 50 টাকা দু পিস, এখানে 4 পিস 60 টাকা। এটা বেশি, কিন্তু ওটা ছোটো ছোটো সাইজ ছিল, কিন্তু ওটার থেকে এটা মানে একটু বেশি ভালো লেগেছে। দেখো সবসময় টেস্ট তো সমান থাকে না মুখের, তো আমার এটা বেশ ভালো লাগছে। আলুর দম রয়েছে, টমেটো রয়েছে, আর এখানে ধনে পাতাও রয়েছে, স্যালাড তো রয়েছেই। এবার একটু আলুর তরকারি দিয়ে খেয়ে দেখি। এই আলুর তরকারি, আলুর তরকারিটা বেশ ভালো লাগছে। টমেটোর জন্য একটু হালকা একটু টকটক রয়েছে, স্যালাড দিয়েছে, তরকারি দিয়ে বেশ ভালো লাগছে ফিশ কচুরিটা। আমি মনে করবো ফিশের যে পুরটা রয়েছে না, একটু বেশি হলে বেশ ভালো লাগতো, জমে যেত, ওটাই একটু কমতি, বাদ বাকি সব ভালো লাগছে। এর থেকে আর কি বলবো, ফিশ কচুরি 4 পিস তো ফিনিশ করতেই হবে। তোমরা ট্রাই করো, অ্যাড্রেস তো বলেই দেবো, ডেসক্রিপশনে দেওয়া থাকবে। চলো খেতে থাকি ফিশ কচুরি। এবার একটু তরকারি দিয়ে খেয়ে দেখি, বেশ ভালো লাগছে, ভালো খেতে। তোমরা ট্রাই করতেই পারো, মানে তোমরা যদি এখানে খাও 4টে খেলে পেট ভরে যাবে, পেট ভরার জন্য ভালো খাবার, অনেক কিছুই পাওয়া যায়, ট্রাই করতেই পারো। চলো আরেকটা বাইট নিই। এই হচ্ছে ফিশ কচুরি, আর এই হচ্ছে আলুর তরকারি, একটু ডিপ করে নিয়ে। তরকারিটা কিন্তু পুরো অনুষ্ঠান বাড়ির মতো, হালকা স্পাইসি রয়েছে, টমেটো দেওয়াতে বেশ জমে যাচ্ছে, হালকা মিষ্টি তো যেটা ধরা যাচ্ছে না, বেশ ভালো লাগছে, পুরো অনুষ্ঠান বাড়ির লেভেলের। তোমরা এখানে এসে যদি খাও কচুরি, ফিশ কচুরি আলুর দম, পেট তো ভরে যাবে, তার সাথে সাথে মনও ভরে যাবে। চলো এটা ফিনিশ করি, তারপর দেন বাদ বাকি কথা বলছি। আমি আজকে ফুড ব্লগিং করতে করতে মনে হচ্ছে চায়না টাউনে চলে এসেছিলাম। নেপালি মানে অনেক নেপালি থাকে, যেহেতু এটা ইউনিভার্সিটি এলাকা যাদবপুরে, তো এখানে প্রচুর নেপালি থাকে। তো যাই হোক, তোমরা যদি এখানে আসো কোনো সময় মানে খালি পেটে যাবে না, গন্ধতে অর্ধেক পেট ভরে যাবে। তো এই হচ্ছে আজকে আমার ফুড ব্লগিং। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর এখানকার লোকেশন ডেসক্রিপশনে দেওয়া থাকবে, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও। দেখা হবে এরকম ভালো ভালো ভিডিও। ততক্ষণ টাটা, বাই বাই গাইস।